আসসালামু আলাইকুম, আমি রুবি আক্তার ঢাকা থেকে বলছি। Mum ruby চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটি আমার মেজো মেয়ের সাহারি রান্না থেকে শুরু করেছি। আমি যেহেতু দুদিন ধরে বেশ অনেকটাই অসুস্থ, তো মেয়েরাই বেশিরভাগ হেল্প করতেছে। তার মধ্যে আমার মেজো মেয়ে ঘরের এ টু জেড কাজগুলো করে আমাকে হেল্প করে দিতেছে, আর অন্য সবাই হয়তো বা টুকিটাকি একটু একটু করতেছে। তো এখন সাহারির জন্য গরুর মাংস ভুনা করে নিতেছে। তো এখানে ও সব মশলাগুলো আগে গুছিয়ে নিয়েছে আমার মতো করে, এখন ওগুলোই দিতেছে। তো মশলা রেডি করে আবার আমাকে দেখিয়ে গিয়েছে যে আম্মু এটা ঠিক আছে কিনা। তো আমি বলেছি ঠিক আছে, এতে হয়ে যাবে। আর এখানেও টমেটো গ্রেট করে নিয়েছে, যেহেতু ফ্রোজেন করা ছিল। আমি দুদিন ধরে এরকম বাইরে থেকে কোনো বাজারও আনতে পারতেছি না, শুধু কষ্ট করে তারাবি নামাজ পড়ার জন্য যাই মসজিদে, কারণ আমি যেহেতু এবছর নিয়ত করছি খতম তারাবি পড়ব। আর বাসায় যতই অসুস্থ থাকি না কেন, যখন আমি নামাজ পড়তে যাই ওখানে গেলে আমি অনেকটা সুস্থ হয়ে যাই, আমার কাছে খুব ভালো লাগে। এটা কেন সেটা আমি জানি না, তবে আমার কাছে মসজিদে যাওয়ার পর অনেক বেশি ভালো লাগে। হয়তোবা ওখানে হাফেজ যারা তারা কোরআন তেলাওয়াত করে নামাজ পড়ে, হয়তোবা এর বরকতে আল্লাহ তাআলা সুস্থতা দান করে, এটা আমার মনের ধারণা আর কি। তো এখানে মেয়ে এখন ভাতও বসিয়ে দিতেছে। তো আমি প্রথমে পানি চুলায় বসিয়ে গরম করে নিই, আর পরে চাল ধুয়ে দিই। ও সেভাবেই করতেছে। আসলে দেখা যায় ঘরে মা যেভাবে কাজ করে বাচ্চারা কিন্তু একটু একটু দেখে ওগুলোই শেখার চেষ্টা করে, আর ও সেগুলো করতেছে। এগুলো ওর ভিডিওগুলো দেখলেই বোঝা যায় যে আলহামদুলিল্লাহ ও ছোট হিসাবে আপনাদের দোয়া আল্লাহর রহমতে অনেকটা কাজ শিখে গিয়েছে। তারপরও আমার খুব খারাপ লাগতেছে, ছোট মানুষ কাজ করতেছে, এটা আমার কাছে মানে খুবই খারাপ লাগতেছে। তারপরও কি করব। আর আমি যেহেতু ভাত লবণ দিয়ে রান্না করি, তো আমাদের বাসার ছোট বাচ্চা যারা তারাও জানে যে আমি ভাতের লবণ আর একটু অয়েল দিয়ে তারপর রান্না করি। আবার মাঝে মধ্যে কিন্তু এখন ভুলেও যাই, এখন যেহেতু অসুস্থ থাকি প্রায় আমি ভুলে যাই লবণ দিতে। আর আমি ওকে বলেছিলাম যে আমি গরুর মাংস খাবো না, আমার জন্য একটু আলু ভর্তা করার জন্য। তো ও ভাতের মধ্যে কেটে দিয়ে দিয়েছে, আমি ভিডিওটা দেখে বুঝতে পারলাম।
আর আমার ছোটো মেয়ে যেহেতু ভিডিও করেছে, ওর হাতটা খুব নড়াচড়া করতেছে। আসলে ও স্ট্যান্ডে রেখে ভিডিও করেনি, হাতে ধরে করেছে, তো ছোটো মানুষ তো বুঝতে পারেনি, হাতটা খুব নড়াচড়া করতেছিল। আর ছোট মানুষ কেন, অনেক বড় মানুষেরই কিন্তু হাতের ব্যালেন্স থাকে না, ভিডিও অনেক নড়াচড়া করে। আমারও মানে কয়েকটা ভিডিওতে এরকম নড়াচড়া করেছে আমি দেখেছি। তবে এখন এই কয়দিন যে ভিডিওগুলো করেছি তার থেকে এখন যা করব সেগুলো হয়তো একটু কম হবে এরকম আর কি। মানুষ কাজ করতে করতেই শিখে, এটাই স্বাভাবিক। তো যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখতেছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ মনে করে একটি লাইক দিবেন। যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে করে আমার দেওয়া পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আপনি চাইলেই সবার আগে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখবেন, প্লিজ আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। যারা অলরেডি কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। আপনাদের একটি ভালো কমেন্ট পেলে আমার কাছে পড়তে যেমন ভালো লাগে, পরবর্তী একটি ভিডিও বানাতে কিন্তু আমি অনেকটা উৎসাহিত হই। অবশ্য আপনারা আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, সেগুলো আমি পড়ি এবং রিপ্লাই দেওয়ার চেষ্টাও করি। যেহেতু আমার চ্যানেলটা একদম নতুন, সেই হিসাবে আপনারা খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন অনেকেই। তবে যতগুলো মানুষ দেখেন সবাই লাইকটা দেন না। আর আপনাদের একটি লাইক দিয়ে আমার যেখানে কোনো ইনকাম হবে বা কিছু এমন কিছু না, তবে আপনাদের একটি লাইক কিন্তু আমার এই ভিডিওটা আর অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিতে পারে। সেজন্য ভিডিওটা দেখে অনেকেই লাইকটা দিতে ভুলে যান, সেটা আমি বুঝতে পারি, একটু কষ্ট করে একটি লাইক দিবেন। তো মাশাআল্লাহ মাংসের কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এর মধ্যে এখন আলু দিয়ে কষাইতেছে, আর ওর মধ্যে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিতেছে। ও আলু ভর্তার জন্য এখানে পেঁয়াজ কেটে নিতেছে। যারা আমার ভিডিওগুলো সবসময় দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, কিন্তু আমার মেয়ের ভিডিওগুলো দেখে আপনারা আরও বেশি লাইক কমেন্ট করবেন, কারণ ছোটো মানুষ কষ্ট করে ভিডিওগুলো করে দিয়েছে আমাকে। তো সেই ভালোবাসাটুকু আপনারা দিবেন, এটা আমি আশা করি। তো এখানে ভাত বলক উঠে গিয়েছে। আসলে কথা বলতে ইচ্ছা করে না আমার, কথা হয়তো আপনারা শুনে বুঝতে পারবেন, ভয়েসটা শুনে যে শরীরটা কতটা খারাপ। তারপরও আমি যদি এখন ভিডিও না শেয়ার করি না, আমার চ্যানেলটা ডাউন হয়ে যায়। আমি মাঝখানে একদিন পরে পরে ভিডিও দিয়েছি, দেখলাম যে আমার চ্যানেলটা ওতে অনেকটা ডাউন হয়ে গিয়েছে। আর যখন রেগুলার দিতাম ওই সময় একটু ভালো গ্রো করেছিল। এটা নাকি ইউটিউবের রুলস যে রেগুলার ভিডিও দিলে রেগুলারই দিতে হয়, আবার দুই দিন পরে পরে দিলে দুই দিন পর পর এভাবে। তো ওটা তো আমি বুঝতে পারিনি, আমি মাঝখানে একদিন পরে পরে দেওয়া শুরু করেছিলাম। তো দেখি ওটা আমার চ্যানেলের যে পরবর্তী ভিডিওগুলো না অনেকটা ডাউন হয়ে গিয়েছে।
তো ভাতের মারও গেলে নিয়েছে। আসলে কি বলবো, মেয়েটা ছোট কিন্তু এত সুন্দর গুছিয়ে কাজ করতেছে, সত্যি প্রাণ থেকে দোয়া করি। সব মায়েদেরই উচিত বাচ্চাদের জন্য দোয়া করা বা করি। আর আমি তো আরও ওর জন্য এখন বেশি করতেছি, যেহেতু ও আমার পুরো সংসারটাই এখন এক কথায় দেখতেছে। আমার যে কি পরিমাণ ঠান্ডা লেগেছে আর এত বেশি মাথা ব্যথা করতেছে বলে বোঝাতে পারবো না। আর বেশি মাথা ব্যথা এই জন্য করতেছে যে আল্লাহ কদরের রাত্রগুলো আমি কতটুকু ইবাদত করতে পারবো, আমি কদরের রাত্র পাবো কি না, আমি আল্লাহর কাছ থেকে নাজাত পাবো কি না, এই টেনশনে আরও বেশি আমার মাথা ব্যথা করতেছে, সেটা আমি বুঝতে পারতেছি। কারণ ইবাদত তো করতেছি, কতটুকু হইতেছে জানি না, বা এবছর রমজান পেয়েছি সামনে পাবো কি না, মানে এগুলো নিয়ে না আমি খুব দুশ্চিন্তা করি সবসময়। আর এই কারণে আমি হঠাৎ করে বেশি অসুস্থ হয়ে পড়েছি, সেটা আমি বুঝতেছি। আমি এতটা টেনশন করি, মাঝে মধ্যে আমি আমার মেয়েদেরকে বলি যে আমার মাথায় ঠান্ডা পানি ঢালো, আমি খুব টেনশন করতেছি। তোরা বলতেছে আম্মু তুমি তো করতেছো, চেষ্টা করতেছো। আমি একটু পরে পরে ওদেরকে ডাকি, বিরক্ত করি, বলে আমার মাথায় ঠান্ডা পানি ঢালো, মানে আমার খুব টেনশন হয়। জানি না আপনারা হাসবেন শুনলে হয়তো বা যে আপু এগুলো বলে, আসলে সত্য কথা, আমি আমার কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার আসলে কেনাকাটা, মার্কেট এগুলো নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, হয়তো বা আপনারা আমার ভিডিও দেখে বুঝতে পারতেছেন। সামনে ঈদ, কিন্তু এটা নিয়ে আমার কোনো রকম কোনো মাথা ব্যথা নেই। শুধু মাথা ব্যথা এটা আল্লাহ আমি সুবিধা বঞ্চিত মানুষের জন্য এখনও কিছু করতে পারলাম না, বা আমি আল্লাহর ইবাদত কিছুই করতে পারলাম না, কি করতেছি এটা নিয়ে আমার সারাক্ষণ টেনশন ফিল হইতেছে। যেটা আমি অবশ্যই এই কথাগুলো শুধু আল্লাহকেই বলার কথা, আল্লাহই এর সলিউশন দিতে পারে। ভিডিও শেয়ার করি আর সেজন্যই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আমার মেয়ের রান্নাটা হয়ে গেছে, ও একটা বলে সার্ভ করে নিয়েছে, কারণ সবাই এখন খাবে। আর আমার শরীরটা যেহেতু খারাপ, ও আমাকে খাটের উপরেই ভাত দিয়ে যাবে। ও সবাইকে আলু ভর্তাও দিতেছে আর ভাত বেড়ে বেড়ে দিয়ে দিতেছে। আর বড় মেয়ের ভাত ও রুমের মধ্যে নিয়ে গিয়েছে, ও রুমেই বেশি খায়। আর আমিও টেবিলের থেকে আমার খুব ভালো লাগতেছে, হয়তোবা একটু অসুস্থ তবে খুব ভালো লাগতেছে। তো এদিকে মেয়ে আবার ইফতারির জন্য নুডলস রান্না করতেছে। আসলে ও যত কাজগুলো সংক্ষেপ করে করা যায়, ও যেটা পারে ও কিন্তু সেটাই করার চেষ্টা করতেছে। আর আমি ভিডিওতে আসলে ভয়েস দিতেছি, কি বলতেছি আমি নিজেও বুঝতেছি না, শরীরটা যেহেতু অসুস্থ, ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এখনও স্ট্রবেরি মিল্কশেক বানাবে, সেজন্য এখানে আইসক্রিম নিয়েছে, তারপরে দই নিয়েছে, ও কিন্তু মিল্কশেক তৈরি করতে পারে বা মোটামুটি কয়েক রকম শরবত, জুস অনেক কিছুই ও বানাতে পারে, আমাকে দেখে দেখে শিখেছে। যেহেতু আমি রেসিপি করতে অনেক বেশি পছন্দ করি, সেজন্য ওরাও দেখে দেখে অনেক কিছু শিখে নিয়েছে। তো এখানে এখনও চিনি দিয়ে দিতেছে যতটুকু প্রয়োজন আর কি। আর ওর মধ্যে এখন মিল্ক দিয়ে দিয়েছে। আর এই যে স্ট্রবেরি আমি কি করেছিলাম, ফ্রোজেন করে রেখেছিলাম বেলেন করে কিউব কিউব করে, কারণ সবসময় তার স্ট্রবেরিটা পাওয়া যায় না, ওগুলোই এখন সার্ভ করে নিচ্ছে। আর এখন দই চিরা করবে, যেহেতু আমি প্রতিদিন দই চিরা খাই আর বাচ্চাদেরও অভ্যাস করে ফেলেছি, তো দই চিরাটা আমার ঘরে প্রতিদিন থাকবে, এটাই স্বাভাবিক। তো আজকের ভিডিওতে কোনো ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।